শুরুতেই কোচবিহারের দিকে নজর রাখতে হচ্ছে। তৃণমূলের সাংগঠনিক পদে চাকরি হারা, তৃণমূলের সাংগঠনিক পদে চাকরি হারা অঙ্কিতা অধিকারী, অর্থাৎ কোর্টের রায়ে যার চাকরি চলে গিয়েছিল সেই অঙ্কিতা অধিকারীকে সাংগঠনিক পদে বসাচ্ছে শাসক দল তৃণমূল। যে খবরে নজর রাখতে হচ্ছে, দুর্নীতিগ্রস্তকে পুরস্কার তৃণমূলের। তৃণমূলের সাংগঠনিক পদে নিয়োগ দুর্নীতিতে চাকরিহারা প্রাক্তন মন্ত্রী কন্যা। কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক করা হলো পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীকে। নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টের নির্দেশে চাকরি যায় অঙ্কিতার। অঙ্কিতা অধিকারী তিনি ঠিক কি বলছেন শুনবো।
আজকে আমাদের কোচবিহার জেলা জেলা সভাপতি হিপ্পিদা, ওনার নির্দেশক্রমে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেক্রেটারি পদে, আগামী দিনে দলকে যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় সেই দায়িত্ব আমি যথাসাধ্যভাবে পালন করার চেষ্টা করব। আগামী যে ইলেকশন আসছে সেই নির্বাচনেও যাতে দল সবাইকে সাথে নিয়ে আমি হচ্ছে দলের হয়েই মানে সবার হয়ে কাজ করব, এই আশাই রাখছি সকলের সামনে।
তৃণমূলের কোচবিহারের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক তিনি ঠিক কি বলছেন আপনাদের শোনাবো, শুনবো।
অঙ্কিতাকে আমরা তার রেজাল্ট দেওয়া দিয়েছেন তিনি, এবং গত নির্বাচনে আমরা এই বিধানসভা কেন্দ্রে জয়ী হয়েছি। মেখলিগঞ্জের মানুষ আমাদের দলের পাশে থেকে, পরেশ অধিকারীর পাশে থেকে তারা এই রায় দিয়েছেন। সেই রায়কে আমরা স্বাগত জানিয়েছি, আমাদের জয়ে আমরা আনন্দিত। এবং যার জন্য অঙ্কিতা অধিকারীকে আমরা দলের সেক্রেটারি হিসেবে, জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা হিসেবে আমরা আজকে নিয়োগপত্র দিচ্ছি।
আর এই খবর সামনে আসার পর রাস্তায় বসে থাকা চাকরি প্রার্থীরা তারা ঠিক কি বলছেন শুনবো।
দুর্নীতির কারণে, চাকরি বিক্রির কারণে যেখানে আমরা বছরের পর বছর রাস্তায় চুরি যাওয়া চাকরি ফিরে পাওয়ার জন্য, সেখানে দুর্নীতির কারণে ক্রেতা শিক্ষক শিক্ষিকাদের একটা একজন যিনি কিনা মন্ত্রী বা শাসক ঘনিষ্ঠ হওয়ার বদান্যতায় চাকরি পেয়েছিলেন, কোর্টের অর্ডারে তার চাকরি বাতিল হওয়ার পরেও তা তারা যখন শাসক দলের হয়ে উচ্চ পদে আসীন হয়, তখন আমাদের এই যারা বঞ্চিত প্রতারিত চাকরি প্রার্থী সহ সমস্ত সাধারণ শুভ চেতনা সম্পন্ন মানুষদের আজকে ভাবার সময় এসেছে, আদতে বর্তমান সরকার যে শাসক দল কর্তৃক সংখ্যাগরিষ্ঠতার জন্য নির্বাচিত হয়ে শাসনকার্য পরিচালনা করছে, তারা আদতে কতটা যোগ্য এবং তারা সত্যিকারের কি যোগ্যদেরকেই চাকরি দিতে চাইছে, নাকি দুর্নীতিকেই বস্তুত পুনরায় পুনর্বহাল করার পথে অগ্রসর হচ্ছে।
এই অঙ্কিতা অধিকারী এমন একটা নাম, অঙ্কিতা অধিকারী আমাদেরকে শিখিয়েছিল যে শূন্য কী করে তিপ্পান্ন হয়।
হ্যাঁ, মানে আমরা তখন দেখেছিলাম যে একটা মানে শিক্ষিকা সে কিভাবে ভুয়ো মানে ভুয়োভাবে চাকরি পেয়েছিল এবং এ রাজ্যের এই যে এত বড় শিক্ষা দুর্নীতি আমরা প্রথম এর মাধ্যমেই কিন্তু দেখতে পেয়েছি। সেই অঙ্কিতা অধিকারী এখন শোনা যাচ্ছে যে একটা জেলার দলের সম্পাদক হয়েছে। তাহলে মানে কি দাঁড়াচ্ছে বিষয়টা, যে যে যতখানি দুর্নীতি করবে সেই দুর্নীতি যার পরিমাণ যত গভীর সে তত বড় পদ পাবে। অর্থাৎ আর যোগ্য হাজার হাজার বঞ্চিত যারা চাকরি প্রার্থী, যারা দিনের পর দিন বিভিন্ন জায়গায় ধর্ণা দিয়ে যাচ্ছে, তাদের হাতে কিছু কোনো কিছুই আসলো না। আর যারা ভুয়ো, যারা দুর্নীতি করে দিনের পর দিন চাকরি করে গেছে, তারা এখন জেলা সম্পাদক হয়ে যাচ্ছে। এটাই কি রাজ্যের ভবিতব্য?
তৃণমূলের সাংগঠনিক পদে অঙ্কিতা অধিকারী, অর্থাৎ দুর্নীতির দায়ে যার চাকরি চলে গিয়েছিল, আর এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম বঙ্গ বিজেপি নেতৃত্বের সঙ্গে। রাজ্য বিজেপির রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য থেকে শুরু করে অর্চনা মজুমদার, তারা ঠিক কি বলছেন শুনবো।
কোনো অন্যায় কিছু নেই। একটা প্রাতিষ্ঠানিক লুট, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তার মধ্যে ওপর থেকে নিচ পর্যন্ত সবাই অংশগ্রহণ করেছেন। ও একটা পড়াশুনো জানা মেয়ে, ও তার মধ্যে ঢুকে পড়েছে, ও আশীর্বাদ পেয়েছে, তারপরে চাকরি চলে গেছে, তারপর তৃণমূল তাকে তো একটা জায়গায় রাখতে হবে, দিয়েছে, সম্মান জানিয়েছে, এটা ধন্যবাদ তৃণমূলকে।
অঙ্কিতা অধিকারী কাগজে দেখেছি, হাইকোর্টের ইয়েতে দেখেছি যে দু নম্বরই করে চাকরি পেয়ে তার চাকরিটা গেছে। এখন তাকে যদি ভালো পোস্ট দেওয়া হয়, তৃণমূল তো সম্পদ। এরা এই যত শাহজাহান, যত অঙ্কিতা অধিকারী, যত আপনি এই কি নাম জায়েন্ট সিং, এরা প্রতিটা আনাচে কানাচে গলিতে মানুষের গলা টিপে আজকে পশ্চিমবঙ্গের মানুষের টাকাগুলো কেড়ে নিয়ে তাদের দলে টাকা পাঠিয়ে বাকিটা নিজেরা করে প্রসাদপম কোটি কোটি টাকার অট্টালিকা বানাচ্ছে। গরুর গলার দড়ির মতো মোটা চেন পড়ছে, একসে বারকার এক গাড়ি চড়ছে। এই যে এদের এত টাকা, মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে পান না, শুনতে পান না, এই টাকা কোত্থেকে এলো? সোর্স কি? এই ডিসপ্রপোর্শনেট অ্যাসেটের সোর্স কি? মমতা বলবো আপনি জবাব দিন, মানুষ জানতে চায় আপনার নেতাদের এত কোটি কোটি টাকা কোত্থেকে এলো?
তৃণমূলের সাংগঠনিক পদে দুর্নীতিতে চাকরি যাওয়া অঙ্কিতা অধিকারী জানিয়ে গোটা বাংলার মানুষ প্রশ্ন করছেন। আর এই প্রশ্নগুলোই দেখুন অনির্বাণের অগ্নিবাণের ঠিক সন্ধ্যে ছটায়। আর এর পাশাপাশি যে খবরে আমাদের নজর রাখতে হচ্ছে, সরাসরি বেহালার দিকে নজর রাখবো। চার্চ নিয়ে যে অভিযোগ উঠে আসছে, চার্চের যে জমি দখলের অভিযোগ উঠে আসছে এবং তৃণমূল কাউন্সিলর তিনি সমস্ত অভিযোগ সমস্ত অভিযোগ অস্বীকার করে তিনি বলেছিলেন যে এই চার্চ বেআইনি নির্মাণ করছে, কিন্তু চোখের সামনে আস্ত পুকুর, ঠাকুর পুকুরের চার্চে জমিতে নেই বেআইনি নির্মাণের সামান্যতম প্রমাণ। কাউন্সিলর সুদীপ পোল্লের চার্চের বিরুদ্ধে আনা অভিযোগ মিথ্যে। তবে কি তোলাবাজির জন্য চার্চের জমিতে নজর তৃণমূল কাউন্সিলরের? কবে ব্যবস্থা নেবেন মুখ্যমন্ত্রী? এখন সেই দিনই গুনছে চার্চ।
এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন, বেহালার চার্চের জমি দখলের চেষ্টার অভিযোগ উঠেছিল শাসক দলের তৃণমূল নেতা অর্থাৎ তৃণমূলের তৃণমূলের কাউন্সিলর, তার বিরুদ্ধে। আমাদের প্রতিনিধি আজ গ্রাউন্ড জিরোতে গিয়ে প্রতিটা ছবি খতিয়ে দেখে এসেছে। আমাদের প্রতিনিধি ভাস্কর বসু গ্রাউন্ড জিরো থেকে কি ছবি তুলে ধরলো দেখবো।
এই মুহূর্তে আমি রয়েছি Sister Florence College of Nursing, সেই নার্সিং এর সামনে, এবং আমার সঙ্গে রয়েছেন ক্যাম্পাস ম্যানেজার সৌমিত্র হাজরা। সৌমিত্র বাবু, আমার একটা জিনিস বলুন তো, আপনারা নাকি পুকুর টুকুর বোঝাচ্ছেন?
পুকুর বোঝানোর ব্যাপারটা যেটা, সেটা আপনারা এসছেন অন ক্যামেরা, আপনি দেখে নিন। এইটা আমাদের বড় পুকুর আছে, বরঞ্চ আরও অনেক নোংরা ছিল আগে, আমরা আরও পরিষ্কার করা হয়েছে যাতে আরও সুন্দর দেখতে লাগে।
হুম
বর্ষার সময় আমাদের প্রবলেম হচ্ছে, আমাদের রেগুলার স্টুডেন্টরা পড়ে যাচ্ছে, এমনকি কিছু স্টুডেন্টের আমাদের এখানে যার পা ফা ভেঙে গেলে, হাত পা ভেঙে গেলে তারা তো এখানে রাখা সম্ভব না, রেখে অনেক সময় তাদের হসপিটাল ট্রিটমেন্ট করে বাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে, তাতে তাদের পড়াশোনার ক্ষতি হচ্ছে।
হুম না, তাহলে এই যে কাউন্সিলর সুদীপ পোল্লে বারবার এসে পৌঁছচ্ছিলেন কেন?
এখন সেটা তো ওনারা বলতে পারবেন কেন এসে পৌঁছাচ্ছেন। আবার আপনারা আপনারা যখন এসছেন দেখে নিন, আপনাদের এইভাবেই হাঁটছেন, এই রাস্তা থেকেই হাঁটছেন, এখানে কোথাও বিরাট বিল্ডিং কনস্ট্রাকশনের প্রশ্নই ওঠে না, নেই সেরকম বিল্ডিং।
হুম হুম হুম
এই রাস্তায় কাজ হয়েছে, সেই কাজে আমরা পুরোটা করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা সবটা করতে পারিনি কিছু কারণ কিছু অবজেকশন আছে যেখানে কোনো রকম কনস্ট্রাকশনই আপাতত করা যাবে না যতক্ষণ না কর্পোরেশন থেকে আলাদা আমরা পারমিশন পাই।
কেন কেন কেন? না মানে এই অবজেকশনটা কিভাবে এলো?
অবজেকশনটা আমাদের কিছু লোকজন এসেছে, এসে ওরা দেখে গেছে, গিয়ে তারপরে পুরসভার লোক এসছে, এরা আশেপাশে আমাদের লোকাল কাউন্সিলরের তরফ থেকেই এসেছিলেন, ওরা ওনারাই নিয়ে বলেছে, আমরা তো ওনার পার্সোনালি কাউকে চিনি না, তো ওনারা যেটা বলেছেন যে আমরা এসেছি, তারপর ওনাদের তরফ থেকে বোধহয় কর্পোরেশনের সম্ভবত খবর দেওয়া হতে পারে।
এরা কারা? এরা কি সুদীপ পোল্লের লোকজন? আচ্ছা, হুম হুম
পরে আমাদের পুলিশও এসেছিলো, পুলিশেরও এসেছিলেন, ওনারাও এসে বলে গেছে যতক্ষণ না আমরা একটা রিটার্ন পারমিশন কোনো পাই ততক্ষণ আমরা কোনো রকম কনস্ট্রাকশন করতে পারবো না।
আর সুদীপ পোল্লে বা তার দলবল এখানে কতবার এসেছে?
দেখুন, ওটা তো আমরা খাতায় সেভাবে নোট না, কিন্তু মোটামুটি যখন যতবারই কনস্ট্রাকশনের আমরা রিপেয়ারিং মেনটেনেন্সের কাজ হাত দিয়েছি ততবারই ওনারা একটু এসে বলছে এগুলো যতক্ষণ না আপনার সেভাবে রিটার্ন কোনো পারমিশন হয় আপনারা কোনো কাজে হাত দেবেন না।
না মানে তাও হুম বাইরে থেকে লোকজন ঢুকে পড়ে ক্যাম্পাসে, তাহলে তাদের নিরাপত্তা নিয়েও তো একটা সমস্যা তৈরি হবে।
সেটা তো একটা বড় সমস্যা, এটা তো আমরা সবসময় বলে আসছি। আমাদের সিকিউরিটি গার্ডই একমাত্র মেলসটা, এছাড়া আমাদের একজন ওয়ার্ডেন থাকে যিনি এখানে, আমাদের গেটে দুজন সিকিউরিটি রাতের বেলা থাকেন আর দিনের বেলা একজন করেই থাকেন।
হুম কতজন সিকিউরিটি আপনাদের?
মানে অফিস টাইমের বাইরে যদি কেউ আসে সেখানে আমাদের জন্য খুবই একটা অসুবিধাজনক ব্যাপার, মেয়েদের জন্য ইনসিকিউর ফিল করে।
হুম আচ্ছা, আপনাদের এখানে ক্যাম্পাসের মধ্যে একটি মাঠ রয়েছে।
পাশে মাঠ বলতে সেভাবে বড় মাঠ নেই, এটা আমাদের একটা ছোট্ট একটা বাচ্চা, মানে ছোট একটা মাঠ।
হুম
আপনার
এইরকম একটা অভিযোগ এসেছে এই মাঠে অসামাজিক কাজকর্ম চলে।
সেটা দেখুন, এটা একটা স্টুডেন্ট, একটা লেডিস হোস্টেল, এখানে কোনোভাবেই অসামাজিক কাজ চলে না।
হুম সেক্ষেত্রে যদি আমি যদি তর্কের খাতিরে ধরেও নেই যে কোনো অসামাজিক কাজ হয়, তাহলে তার জন্য তো পুলিশ রয়েছে, কাউন্সিলরের তো এটা নৈতিক দায়িত্ব নয়।
হ্যাঁ, সেটা তো নিশ্চয়ই।
আমাকে একটা কথা বলুন, আপনার কি কোথাও একটা গিয়ে মনে হচ্ছে যে রাজ্যের পুরমন্ত্রী বা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম কিংবা এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তার পুলিশ এই কাউন্সিলর সুদীপ পোল্লের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবে?
দেখুন, সেটা তো ওনাদের তরফ থেকে, এটা তো আমি মন্তব্য করব না। তবে আমরা আশা করব আমাদের সরকারের তরফ থেকে নিশ্চয়ই একটা কোনো অসুবিধা যাতে আমাদের স্টুডেন্টদের বা আমাদের এই ইনস্টিটিউটের অসুবিধা না হয়, ওনারা নিশ্চয়ই দেখবেন।
আদৌ এই রাজ্যের পুলিশ বা পুলিশ মন্ত্রী বা রাজ্যের পুরমন্ত্রী কিংবা কলকাতা পুর সংস্থার মেয়র ফিরহাদ হাকিমরা পদক্ষেপ নিতে পারবেন তো? নাকি তৃণমূলের সম্পদ বলেই সাত খুন মাফ? প্রশ্নটা থেকেই যাচ্ছে। ভিডিও পিনাকি নন্দীর সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা, কলকাতা।
আপনারা চার্চের বক্তব্য শুনলেন, তারা বলছেন যে তারা যে অভিযোগ করছেন চার্চ কর্তৃপক্ষ, তারা বলছেন যে এই এই অভিযোগ রয়েছে, যার বিরুদ্ধে অভিযোগ করছেন সেই তৃণমূল কাউন্সিলর সুদীপ পোল্লের সঙ্গে গতকাল আমরা কথা বলি এবং সুদীপ পোল্লের পাশাপাশি কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের সঙ্গেও গতকাল আমরা কথা বলি। তারা ঠিক কি বলেছিলেন গতকাল শুনবো।
মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছে, মুখ্যমন্ত্রী তদন্ত করুক। আমি জায়গা দখল করছি না, উনি বেআইনি কনস্ট্রাকশন করছেন, পুকুর ভরাট করছেন। আমার আবার আবেদন রইল, আমি কাউন্সিলর ওয়ার্ডের, আমার ওখানে বেআইনি কনস্ট্রাকশন যদি খবরে আমি দেখতে পাঠাবো না কাউকে? এটা আমার কাছে খবর এলে সত্যি মিথ্যা জানতে লোক পাঠাবো না? এরকম ভাবে কোথাও হয় নাকি? আমি যখন জেনেছি হ্যাঁ এটা সত্যি ঘটনা, আমি কর্পোরেশনকে বলেছি, নোটিশ করেছে, উনি কাগজ দেখাতে পারেননি, জমির কাগজ আজ পর্যন্ত দেখাতে পারেননি, প্ল্যান ছাড়া করছে, সব বন্ধ হয়ে রয়েছে। অভিযোগ একশো বার করতে পারে, এটাই আমার কি করা যায়? হ্যাঁ, কাউন্সিলর বলে কি অন্যায় করেছি নাকি? আমি কাউন্সিলর তো কি হয়েছে, কাগজ দেখাতে পারিনি। লামার্টিন আজকে জিজ্ঞেস করুন, তারা ছেড়ে দিয়ে চলে গেল কেন? আবার ন্যাশনাল কি জেমস, সেন্ট জেমস ঢুকেছি, তারা অর্ধেক বিল্ডিং করে পড়ে আছে কেন? কাউন্সিলর বলে আমাদের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে কোনো লাভ নেই। আর উনি কি বিশপ বলে যা খুশি করে দেবে সেটাও আমরা মানব না।
এটা আমি সুদীপকে বলেছি যে তোমার নিজের যাওয়া ঠিক হয়নি, যদি বেআইনি মনে হয় কর্পোরেশনকে কমপ্লেন করো, কর্পোরেশন গিয়ে দেখবে। আমরা কেন এই ব্যাপারে ইনভলভ হবো? আমাদের তো আইনত কোনো কাউন্সিলরের কনস্ট্রাকশন বা বেআইনি ব্যাপারে আমাদের কোনো এখতিয়ারই নেই। সুতরাং আমাদের এগুলো দেখতে যাওয়ার দরকার নেই। আমরা নিশ্চয়ই কমপ্লেন যদি পাই আমরা এটা ফরওয়ার্ড করে দেবো বিল্ডিং ডিপার্টমেন্টে। নিজেরা যাওয়ার কোনো এখতিয়ারও আমাদের নেই, আমাদের আইনত কোনো ক্ষমতাও নেই। সুতরাং এটা যাওয়াটা ভুল হয়েছে।
কিছুদিন আগে শিলিগুড়ির রামকৃষ্ণ মিশনের জমি দখলের অভিযোগ ওঠে, আর সেই বিষয় নিয়ে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা হয়, তিনি বলেছিলেন মণিপুরের চার্চের উপর হামলা বিজেপির চোখে পড়ে না। কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিন শুনবো।
আমার তো নলেজেই নেই কোনো জায়গায় কোনো জায়গায় কোনো গণ্ডগোল হয়েছে বা কোনো আশ্রমের পর কেউ আক্রমণ করেছে। আমি এটাকে সাপোর্ট করি না এবং আমাদের কেউ নেই। যদি খুঁজে বের করতে পারেন, আমি কথা দিচ্ছি আমাদের যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব।
আর এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম অর্চনা মজুমদারের সঙ্গে। অর্চনা মজুমদার তিনি ঠিক কি বলছেন আপনাদের শোনাবো, শুনবো।
যে যেখানে যেভাবে পারছে লুটপাট করো, পঁচাত্তর ভাগ দিলে বাকি পঁচিশ ভাগ তোমার, এত ইজি রুল। সুতরাং এখানে হবে। এবং চার্চের কথা যিনি যে বলছেন, তিনি সত্যিই কি নিজেকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করুন, তৃণমূল দল প্রশ্ন করুক, আপনারা কি সেকুলার?
তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছে তৃণমূল। লোকসভা নির্বাচনে উনত্রিশটি আসন পেয়েছে, চারটে উপনির্বাচনে বড় ব্যবধানে জয়ী হয়েছে, ফলে এখন দখল চলবে। সে আর্চ বিশপের জমি হোক কিংবা অন্য কোনো মোতোয়ালির কোনো ওয়াকফ প্রপার্টি হোক কিংবা কারো কোনো দেবোত্তর সম্পত্তি হোক, দখল চলবে।